আমার কৃষক বন্ধুরা, এই যে আজকে আমরা চলে আসলাম আমাদের যে পিজির বই তে আমরা কি কি সার ব্যবহার করে, এই যে দেখেন, এই যে আমরা আজকে দেখাচ্ছি আপনাদের কৃষক বন্ধুরা, এই যে দেখেন, এই যে আমরা সার নিয়ে আসছি, এটা হচ্ছে পিজির ভুঁইর জন্য কলম ব্যবহার করতেছি। এই দেখেন, বাংলা ডিআইবি, ইউরিয়া ও সালফাট আর জৈব সার, এই যে জৈব সারগুলো দেন, এই যে ব্যবহার করতেছে। দেখেন আমার কৃষক বন্ধুরা, এই দেখেন। কাকা, কি কি সার দিছো?
জৈব সার আছে, টিএসপি আছে, পটাশ আছে, ডিআইবি আছে, ইউরিয়া আছে, দস্তা আছে, সালফাট আছে।
দস্তা আছে, ও, অনেক সার বাজাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
অনেক দিয়ে কলম, এই দেন, এই দেন, একদম অনেক সার দিয়ে কলম একবারে কমপ্লিট করতেছে। জলটা নিয়ে যাও। এই দেখেন, এই যে সুন্দরভাবে দেখাই। এই দেখেন, এই যে এটা হচ্ছে চায়না ডিআইবি আনছির।
হ্যাঁ, বাংলা নাই।
বাংলা শর্ট দেখছেন কৃষকরা, আমরা যে শেষ আছে, বাংলা নাই ঠিক। আমাদের যে পিজির যে মুরকাটার দাম, এই মুরকাটার দামে আমাদের জীবন বাড়া দেবেন এবার কৃষক শেষ। 10,000 টাকা, 15,000 টাকা মন, 10,000 টাকা মন কিনে 1500 টাকা করে বেচলে, আর এই যে সার কিনতেছে হাজার হাজার টাকা করে। এই যে দেখেন, আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, এই যে দেখেন, এই দেখেন সুন্দরভাবে দেখেন, এই দেখেন, এই যে এই একটা সার আনছে, এই দেখেন, এই যে সার, এগুলো ব্যবহার করতেছি। এই দেখেন সার, এই দেখেন কৃষক বন্ধুরা, এই যে বোরন নিয়ে আসছি, বোরন কলম দেওয়ার জন্য যে অলরেডি রাখছি, যে খেতে দেবো বলে। যে আমরা আরও দেখেন যে সার ওষুধ অলরেডি যে এভাবে মিক্স করতেছি, জৈব সার আছে, আরও যে অনেক কলম ওই যে প্যাকেট সার ওই যে দেখেন, ওই যে গাদি মেরে রাখছি সাথে যে খেতে বোনার জন্য। আর এখানে এই যে দেখেন, এই যে সুন্দরভাবে আপনাদের দেখাই, এগুলো সার আমরা অলরেডি ব্যবহার করতেছি, যে বুনবি। আর এখানে আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, আমরা যে কীরকমভাবে দেখেন অনেক টাকা কলমে সার ওষুধ আমাদের খরচ হয়ে যায়, তারপরেও আমরা একটা সরকারের কাছে একটা দাবি, আমাদের একটু ন্যায্য মূল্যের দাম দিক, তাহলে আমাদের দেখা যাচ্ছে ফসলটা দামে যদি বেচতে পারি, আমাদের সার ওষুধের পার আমাদের যত আক্রমণ হয় না, দেখা যাচ্ছে আমরা সার ওষুধের দাম কোনো সময় কমে না, সপ্তাহের দামে বাড়তি হয়। আর ওই যে দেখেন, এই যে সার অলরেডি বুনতেছে, দেখাই। আজকে কলাম আপনাদের আমি যে সার আমরা কীরকমভাবে কি আমরা সার ভাজাই, কী কী সার বাজাচ্ছি, কীরকম মাটির তলে দিই, এটার জন্য কলাম আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। আমরা কলাম দেন কীরকম সার মাটির তলে দিচ্ছি। অনেক সার মাটির তলে দিতে হয় ভাই, মাটির তলে সার না দিলে আপনার সে পিজির গাছে অ্যাকশন করে না, সেটার জন্য কলাম আমরা গাছের অ্যাকশন করার জন্য সার ব্যবহার করি। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন, আমি কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকে ইনশাআল্লাহ, আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।